আপনারা ভবিষ্যতের এদেশের বড় বড় দায়িত্বে আসবেন। এই জন্য আমি আগাম আপনাদের অনার এবং আমার হৃদয়ের ভালোবাসা জানাই। দেশ জাতির জন্য আপনারা নিজেরা কিছু কাজ করবেন। মানুষ কিন্তু মানুষের জন্য নয়, নিজের জন্য নয়, মানুষ অন্যের জন্য। এই কথাটা মনে রাখতে হবে। এবং আমি একটু সেকেলে লোক, ধর্মে খুবই বিশ্বাসী এবং ভিন্ন মতের প্রতি আমি আরও বিশ্বাসী। কেন বিশ্বাসী? আমি যে ধর্ম ওন করি সেই ধর্মের যিনি মূল ব্যক্তি প্রফেট মোহাম্মদুর রসুলুল্লাহ, তিনি চার্টার অফ মদিনা যখন তৈরি করেন 56টা আর্টিকেল, সেখানে সব ধর্ম মত কে উনি খুব প্রিভিলেজ দিয়েছিলেন এবং তাদের কথা, তাদের বক্তব্য, তাদের ডিজায়ারকে উনি ওখানে স্থান দিয়েছিলেন। পৃথিবীর যে কোনো দেশের কনস্টিটিউশন যদি দেখেন তাহলে দেখবেন সমস্ত মত, পথ, বর্ণ, ধর্ম সকলকে, সকলের জন্য ইকুয়ালিটি বিফোর ল। আমাদের কনস্টিটিউশনে as like that, every people equal before law are entitled to equal protection of law. এখানে কোনো ডিসক্রিমিনেশন নাই। আপনার ভাষা কি, আপনার রং কি, আপনার বর্ণ কি, আপনার রিলিজিয়াস কি, এটা অ্যাট অল কোশ্চেনেবল না। এবং আমি আগেই বলেছি, আমাদের ধর্মেও স্বয়ং সৃষ্টিকর্তা বলছে উখরিজাতুল লিন্নাস, তোমাদেরকে সৃষ্টি করার অবজেক্ট হচ্ছে এই যে তোমরা বেটারমেন্ট অফ the people করবা। It is your only এবং অনলি, এটাই তোমাদের রেসপন্সিবিলিটি। সে নাস্তিক হোক আস্তিক হোক, যে কোনো ধর্মের লোক হোক না কেন, তাকে হৃদয় দিয়ে ভালোবাসতে হবে। কারণ তার যে সৃষ্টিকর্তা এবং আমার সৃষ্টিকর্তা তিনি কি ভিন্ন কেউ? তাহলে আমার এই বিষয়ক বক্তব্যটা শেষ হলো। আমি সারা জীবন এটা ওন করি এবং এইভাবে আমি ধারণ করি, কাউকে ঘৃণা নয়। আমাদের ছোট্ট ভূখণ্ডের প্রত্যেক মতের লোককে সম আইনি অধিকার যেমন আমাদের কনস্টিটিউশন দিয়েছে, এবং রিলিজিয়ান, আমার রিলিজিয়ান সম্পর্কে তো আপনাকে রুলিং দিলাম, এর চেয়ে তার বড় রুলিং নাই। কারণ এটা স্বয়ং আল্লাহ নিজে বলেছেন, যা কোডিফাইড ইন our কোরআন। তো এই কথাটা বলে আমি আমার বক্তব্য শুরু করছি। বক্তব্যে আমি একটু historical background of Masdar Hossain case এটা বলবো, তারপর আমার চাওয়া পাওয়ার একটু কথা বলবো, তারপর আপনাদের সামনে কথা বলবো। আশা করি অল্প সময়ে আমার কথা শেষ করব। আমি 15-তে কথা বলা শুরু করেছি, 10টা 15-তে। তো আমার বক্তব্য হচ্ছে যে প্রত্যেকটা ঘটনার পিছনে একটা ঘটনা থাকে, এটাকে হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড বলে। সে রাজনৈতিক হোক, সামাজিক হোক, মানবিক হোক, ইকোনমিক হোক, প্রত্যেকটা ঘটনার পিছনে একটা ঘটনা থাকে, সেই ঘটনার প্রেক্ষিতেই ঘটনা ঘটে। এটা ভালো করে মনে রাখবেন, সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট এবং সায়েন্টিফিক রিজন। মাসদার হোসেন মামলা কি এমনি এমনি হয়ে গেল? আমি এতক্ষণ আমার বক্তব্য অর্ধেক বলেই ফেলেছি। আমাদের একজন জুডিশিয়াল অফিসার বলছে, স্যার আমাদের জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজদের গাড়ির দরকার। তো ওনাকে একটা গল্প শোনালাম। আমি 83-তে বগুড়ায় ছিলাম, সোনাতলা উপজেলায় ম্যাজিস্ট্রেট কাম মুনসেফ। তো ওই সোনাতলা উপজেলা যেতে হলে হোন্ডা সাইকেল অথবা ট্রেন, এর বাইরে কোনো অপশন ছিল না, রাস্তা ছিল না। মোকামতলা বলে একটা জায়গা আছে বগুড়া থেকে, যে ওখান থেকে ওইভাবে রওনা করে যেতে হতো, অথবা ট্রেন হলে আরামে যাওয়া যেত। তো একদিন জেলা জজ, কোনো জেলা জজ ওখানে ইন্সপেকশনে যেতে পারতেন না, কারণ গ্রামের মধ্যে করতো তখন, এরশাদ সাহেব করে গেছেন উপজেলা। তো তারপর হেরিং বন বলে ওটাকে, ইট বিছানো একটা রাস্তা হলো। তারপর জেলা জজ শামসুল হক স্যার, গোলাম রসুল স্যার ডিস্ট্রিক্ট জাজ ছিলেন ঢাকার, যিনি বঙ্গবন্ধু হত্যার মামলায় রায় দিয়েছিলেন, তার শ্বশুর খুব ভালো ডিস্ট্রিক্ট জাজ ছিলেন আর খুব সাহসী ছিলেন। তো তিনি একদিন আমাকে না জেনে, ইন্সপেকশন মানে না জেনিয়ে আপনার অথরিটি আপনাকে দেখতে যাবে কি করছেন না করছেন। তো একদিন উনি রওনা করেছেন। কিসে রওনা করলেন? ডিসিকে বললেন আমাকে একটা তোমার পোল থেকে গাড়ি দাও। তো গাড়িটা ছিল জিপ একটা পুরাতন, আর জুডিশিয়ারিকে কেউ বিশেষ করে প্রশাসন দেখতেই পারে না, খুব এনিমিটি, সৎ মায়ের মতো আচরণ করে। তো কেমন সৎমা দেখাচ্ছে আপনারা। তো একটা গাড়ি দিলেন শামসুল হক স্যার, ওই গাড়িতে করে আমার কোর্টে গেলেন। তখন আমি এজলাসে ছিলাম। তো আমি নামতে চাইলাম, ইউনিয়ন কাউন্সিলের অফিসটা কিন্তু আমার কোর্ট তখন, আর আমার রেসিডেন্স হচ্ছে পাইলট হাই স্কুল একটা আছে, হেডমাস্টারের বাসাটা আমার বাসা, আর টিএনও সাহেব ডাক বাংলায় বসতেন, ওটাই তার রেসিডেন্ট, ওটাই তার অফিস। মানে তখন কিছুই হয়নি ঘর বাড়ি। তো উনি ইন্সপেকশন শেষে বলল যে তুমি কি বগুড়া যাবা? তো মনে তো খুব ইচ্ছা যাব, কিন্তু ভয়ের চোটে বলছি না। তো বলছে গাড়িতে উঠো। তো তাড়াতাড়ি পিছন দিকে উঠে বসলাম অর্ডারলির সাথে। রেল লাইন ক্রস করার সময় জেলা জজ সামনের সিটের পাশে ড্রাইভারের পাশে বসা ছিল, পাল্লাটা খুলে রাস্তায় পড়ে গেল। যখন পাল্লাটা খুলে পড়ে গেল, বিরাট শব্দ হলো, আমরা খুব ভীত হলাম। গ্রামের লোকজন দৌড়ে আসলো, এসে দেখে শুনে রসা, ছাগল গরু বাঁধা রসা দড়ি দিয়ে সিটটাকে শক্ত করে গাড়ির সাথে বেঁধে দিল। নড়বড় নড়বড় করতে করতে বগুড়ায় আসলাম। বুঝতে পারছেন, জেলা জজের গাড়ি নাই, তখন অ্যাসিস্ট্যান্ট কমিশনার গাড়িতে চলে।
জুডিশিয়ারি কি অবস্থা ছিল। নওগাঁর ডিস্ট্রিক্ট জাজের গল্পটাও বললাম, উনি ডিস্ট্রিক্ট ফাঁসি দিয়ে ছাতা অডালি মাথায় ধরে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। অ্যাসিস্ট্যান্ট কমিশনার বৃষ্টির সময় ধাক্কা দিলেন, পানিতে পড়ে গেলেন, সারা চামড়া এই পাশে ছিলে গেল। ফারুক সাহেব পরে আমাদের আইন সচিব ছিলেন। আমরা বগুড়া এই জয়পুরহাটে পোস্টিং, ওখান থেকে বাই রোডে দেখতে গেলাম হাসপাতালে, ঘটনাটাও শুনলাম। তাহলে জুডিশিয়ারি কি অবস্থায় ছিল বুঝতে পেরেছেন? এখন জজ সাহেবের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ গাড়ি পাই, আপনার অফিসার বলছে স্যার আমাদের গাড়ি দেওয়া যায় না। তো তখন এই গল্পটা শোনালাম, ভুল করেছে? তো এই ছিল আমাদের জুডিশিয়ারি। এই সময় আমি বগুড়াতে ডাক বাংলায় আমার বন্ধু যারা ছিল জুডিশিয়ারিতে তারাকে ডাকলাম, ডেকে বললাম যে আমার হাবিবুর রহমান স্যার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিচার আমাকে বলে চাকরি ছাড়, ইউনিভার্সিটিতে জয়েন। আমার ফার্স্ট ক্লাস রেজাল্ট ছিল অনার্স মাস্টার্সে। তো আমার আম্মা রাজি হলেন না, এই জন্য ইউনিভার্সিটি আর যাওয়া হয়নি। তো সব বন্ধুরাকে ডাকলাম, কত সালের কথা বলছি, 93-এর কথা বলছি। তো তারপর আমরা ডিসিশন নিলাম যে আমরা অ্যাসোসিয়েশনে একটা চিঠি লিখব, বিচারকের এই দুর্গতি দেখতে আমরা আর পারছি না, এই চাকরি করবোই না, আর না হলে একটা পরিবর্তন চাই আমরা। এবং রেজুলেশন দিয়ে ঢাকা তার আগে কখনো দেখিই নাই, শুধু পরীক্ষা দিতে আসার সময় দেখেছি ঢাকায়। করে গ্রামের স্কুলে পড়েছি তো, গ্রামের বিশ্ববিদ্যালয়ে পড়েছি তো। তারপরে অ্যাসোসিয়েশন আমল দিল না। পরে ইন কোর্স অফ টাইম সৃষ্টিকর্তা আমাকে বিচার বিভাগের অ্যাসোসিয়েশনের মহাসচিব বানিয়ে দিল, ঢাকায় পোস্টিং হলো। তখন আমি সুযোগ পেলাম, মিটিং ডাকলাম, কয়েকবার জিএমএ বললাম, কেউ আমল দেয় না। সিনিয়র জেলা জজরাদের সাথে একসময় আমাদের ঝগড়াঝাটি শুরু হলো এজিএমএ, চেয়ারের পায়া ভেঙে মারামারির অবস্থা শুরু হলো যে তোমরা কি অ্যাসোসিয়েশন, তোমরা কি ট্রেড ইউনিয়ন? জুডিশিয়ারি একটা চরিত্র আছে, don't do this, এই চিন্তা মাথা থেকে ফেলো, মামলা করবে, মামলাবাজ হবে। খুব বকাবকি করলো। এই অবস্থায় কোনো কিছু শুনলাম না, অপ্রতিরোধ্য গতিতে এগোলাম, ড্রাফট করলাম, ইস্তিয়াক সাহেবের চেম্বারে গেলাম, আমিরুল ইসলাম সাহেবের চেম্বারে গেলাম, ব্যারিস্টার ডক্টর কামালের চেম্বারে গেলাম। তো ইস্তিয়াক সাহেব বললেন, আমাদের বর্তমান চিফ জাস্টিসের আব্বাজান, বললেন জজ সাহেব আপনারা তো আইন টাইন বুঝেন না, তো আপনারা চাকরি করেন আর আপনাদের এত শখ যে আপনারা রিট করবেন, রিট তো সাস্টেনেবল নয়। তা বললাম স্যার একটা ছোট কথা বলি, ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালকে ultra vires to the constitution করার ক্ষমতা দেওয়া হয়েছে, আর 1980 সালের অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অ্যাক্টে বাংলাদেশের ট্রাইব্যুনালের কোনো ক্ষমতাই নেই। সার্ভিস ম্যাটারে দু একটা বিষয় দেখা ছাড়া এরা কিছুই করতে পারে না। তা আমরা ট্রাইব্যুনালে গেলে কি রিলিফ পাবো? উনি থমকে দাঁড়ালেন, একটু ভাবলেন, বলে আপনি কে? বলে আমি তো জয়েন্ট ডিস্ট্রিক্ট এই সাব জজ তখন। তো বলছে ড্রাফট করে নিয়ে আসেন। বলে ড্রাফট করে নিয়েছি, ওনার হাতে দিলাম। আমিরুল ইসলামকে দিল দায়িত্ব, যেটা দেখো আমাদের ওখানে কিছু হাত দেয়নি, সেটা ফাইল হলো। যেদিন প্রথম হিয়ারিং সেদিনও বিচারপতি মাহমুদুর রহমান, কে এম হাসান তখন জুনিয়র জাজ, পরে যিনি চিফ জাস্টিস হলেন, বলে এটা অ্যাডমিশনই হবে না, রিজেক্ট করব। তো সিনিয়র জাজ রাগ করলেন। পরে আমাদের ওই যুক্তি যখন দিলাম তখন ওনারা আমাদের রিট রুল দিলেন, যে অর্ডারের এগেনস্টে গেছিলাম। মামলা কেন করেছিলাম? জুডিশিয়ারিকে আন্ডার the government করা হয়েছিল 1980 সালের ইনক্যাডারমেন্ট আইনে। তো আপনারা রুল অফ ল পড়েছেন যে three organ of the state, judiciary is the separate organ. শুধু তাই নয়, জুডিশিয়ারি সুপ্রিমেসি আছে, every administrative order questionable to judiciary. প্রশাসন যা করবে সেটা দেখার দায়িত্ব হচ্ছে জুডিশিয়ারির। আর আইনকর্তারা পার্লামেন্ট যে আইন করবে 102 অনুযায়ী এটা পাবলিক ওরিয়েন্টেড কি না, এটা জনস্বার্থের জনবান্ধব কিনা, এটা দেখভাল করবে হাইকোর্ট। যদি দেখে এটা জনবান্ধব নয়, এটা ডাস্টবিনে ফেলে দিবে, এটাকে ভয়েড ডিক্লেয়ার করবে। হাইকোর্ট হর হামেশা তাই করে। তাহলে কি হলো? তিনটে অর্গানের মধ্যে সুপ্রিম অর্গান is judiciary. এই কনস্টিটিউশন এবং এই মৌলিক ভিত্তিটা আপনাদেরকে বুঝতে হবে। এরপর রিট দীর্ঘদিন চলল, জাজমেন্ট হলো মোজাম্মেল হক স্যার আর কে এম হাসান আমিন স্যার, উনি আমাদের মুনসেফ ছিলেন, ওনারা রায় দিলেন। এত সুন্দর রায়, রায়টা আপনারা পড়বেন। রায়টা আপনার এই 2 BLC high court division লিখলেন 1997 সালের 2 BLC high court division 444 পৃষ্ঠায় আছে হাইকোর্ট ডিভিশনের জাজমেন্টটা লেখা হয়েছে, লিখতে হবে আপনাদের। আর 52 DLR appellate division 2000 সাল পেজ 82। আপনারা অনেক পড়েছেন, তারপর আমি বলবো যেহেতু আমি একটা নতুন কথা আপনাদের কাছে বলেছি, অ্যাপেলেট ডিভিশনের জাজমেন্টের চেয়ে হাইকোর্ট ডিভিশনের judgment far far better for judiciary. এই যে আমার কথাটা আপনারা একটু পরীক্ষা করে দেখবেন না, এই জন্য আপনারা জাজমেন্ট দুটো পড়বেন। এখানে দুটো জাজমেন্টই আমার আছে। তো এরপর আপনারা, আমি মাসদার হোসেন মামলার ডিটেলসে যাব না, শুধু একটু ব্যাকগ্রাউন্ড বললাম। তো এই মামলার আজও কিন্তু এই মামলা ইমপ্লিমেন্ট হয়নি, শুধু আমরা পৃথক হয়েছি। আমাদেরকে সরকারের আন্ডারে বেঁধে রাখার ইনক্যাডারমেন্ট অর্ডারটা আল্ট্রা ভাইরাস ডিক্লেয়ার হয়েছে, এটাকে ইলিগাল ডিক্লেয়ার করা হয়েছে। বাট যেমন 6 নম্বর ডাইরেকশন, 12 নম্বর ডাইরেকশনের এবং 8 নম্বর ডাইরেকশনে আছে পৃথক পে কমিশন হতে হবে। নাজমুন আরা ম্যাডামের আন্ডারে অধীনে একটা পে কমিশন হয়েছিল, এটাকে এখন প্রশাসন ইনঅ্যাক্টিভ করে রেখেছে। ফলে জুডিশিয়াল অফিসাররা জানেই না, তাদের ভাতা নাই, এটা নাই, ওটা নাই, অনেক কিছু না, এটা বুঝে না। এই মামলার যেদিন রায় দেওয়া হয় not less than সচিব বলা হয়েছিল, এখন সচিবের গ্রেড আরো দুইটা বাড়িয়ে দেওয়া হয়েছে, জেলা জজকে আরো ডিগ্রেড করা হয়েছে। আমাদের অ্যাসোসিয়েশন নাই, বিচার বিভাগ নাই, কিচ্ছু নাই, কেউ ভয়ে কণ্ঠ রেইজ করে না। 16টি বছর অ্যাসোসিয়েশনকে সরকার যা বলেছে তাই করেছে, ফলে জুডিশিয়ারি স্বার্থ ইনশিওর হয় নাই, এখন করতে হবে এটা। তো এই অবস্থা ওখানে ছিল। আর 8 নম্বর ডাইরেকশনে ছিল সেপারেশন আন্ডার পার্লামেন্ট অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের অধীনে বিচার বিভাগ থাকবে না, এটার এক চুলো কার্যকর করা হয় নাই। সচিবালয় করার জন্য আমাদের মাননীয় প্রধান বিচারপতি বাংলাদেশের উদ্যোগ নিয়েছে, কিন্তু সেটা মুখ থুবড়ে পড়েছে। আমি কোনোদিনই নিরাশ ব্যক্তি নই, আশাবাদী, কিন্তু এখন আমি নিরাশ। আদৌ এটা করবে কি করবে না আমি সন্দিগ্ধ। এই জন্য আপনারা জুডিশিয়ারিতে যারা এসেছেন এবং যাদের আসার এই অঙ্গনে আইনজীবী হিসাবে হোক আর জাজ হিসাবে হোক, আপনাদের এটা মনে রাখতে হবে। এবং এটা আমার জন্য না, আপনার জন্য না, দেশের বেটারমেন্টের জন্য। আপনি দুনিয়ার সভ্য ভালো ভালো দেশের জুডিশিয়ারি দেখেন, জুডিশিয়াল সুপ্রিমেসি সব জায়গায়। আমাদের দেশের অ্যাপিলেট ডিভিশনের জাজমেন্ট ইমপ্লিমেন্ট হয় না, পৃথিবীতে এরকম নজির নাই। আমরা কোন তিমিরে আছি? এই জন্য এই মামলার ডাইরেকশন, মামলার ইতিহাস, এগুলো আমার বলার মুখ্য বিষয় নয়, এগুলা আপনাদের মনে রাখতে হবে। আর তার সাথে আরেকটা কথা বলে এই বিষয়টা শেষ করছি। 186 ইয়ার ব্যাকে যান, তখন থেকে বিচার বিভাগকে আলাদা করার জন্য British government, Pakistan government, Bangladesh government চেষ্টা করেছে, কিন্তু কোনোবারই সফল হয় নাই। পিছনে একটা শক্তি আছে যারা চায় না বিচার বিভাগ আলাদা হোক। এবং সবচেয়ে আমাদের জন্য অন্তরায় হচ্ছে পলিটিক্যাল অথরিটি। যারাই এসেছে তারা কেউই চায় না, কোনো পার্টিকুলার দলের কথা আমি বলছি না, অল আর ইকুয়াল। তারা তাদের স্বার্থকে, তাদের অবৈধ সুবিধাকে ইনশিওর করার জন্য অ্যাজ এ টুলস হিসাবে জুডিশিয়ারিকে ইউটিলাইজ করতে চাই, and that's why judiciary separate হচ্ছে না। এটা একটা বিরাট জগদ্দল পাথর। ভার্ডিক্ট অ্যাপিলেট ডিভিশনে আসার পরও তাদের পিস মিল করা, তাদের পিছলে যাওয়া, তাদের অ্যাভয়েড করার তো কোনো সুযোগ নাই। তো এই হলো জুডিশিয়ারির সব, আমি সেপারেশন সম্পর্কে সব বলে ফেললাম। এখন আর একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, এটা একাডেমিক কথা, সেটা হচ্ছে আইন কি?
আইনের অনেক আপনারা ডেফিনেশন পড়েছেন, কিন্তু বাস্তবতার সাথে ওই অস্টিনের আর যত যত ভালো ডেফিনেশন পড়েছেন, এটা কিন্তু বাস্তবতার সাথে মিল নেই। আমাদের পুঁথিগত একাডেমিক ডিসকাস করবেন, তখন এগুলোকে চর্চা করেন, নো প্রবলেম, বাট বাস্তবতা কি, আইন কি বুঝবেন। আমি ওখানে আপনাদের ওই রুমে বলছিলাম, আপনাদের একজনকে আমি এখানে বসালাম। কোথায় বসালাম? অ্যাপেলেট ডিভিশনে। কোনো আইন দিব না আপনাকে, একটা আইনও আপনার কাছে থাকবে না, কোনো আইনের বরাত দিয়ে আপনি কোনো জাজমেন্ট দিতে পারবেন না, কিন্তু আপনাকে একটা প্রবলেম দিব, তখনই জাজমেন্ট দিতে হবে। কি আপনি পারবেন? আপনাকে বসাবো, জাজমেন্ট দিতে পারবেন? কোনো আইন আপনার সামনে থাকবে না। আপনি বললেন না। আর কে কে না বলছেন? না বলাই তো স্বাভাবিক, কে কে বলেন বলেন। কোনো আইন আপনার সামনে থাকবে না, আপনাকে চিফ জাস্টিসের চেয়ারে বসিয়ে দিয়ে একটা প্রবলেম আপনার কাছে দিব, দুই পক্ষের আইনজীবী থাকবেন আর আপনি থাকবেন, জাজমেন্ট দিতে হবে। পারবেন? পারবেন না? না, ভেবে বলেন তাড়াতাড়ি। এই জন্য আপনাদের জুরিসপ্রুডেন্স পড়তে হবে। কোনো আইনের প্রয়োজন নাই, বিবেচনা, জুডিশিয়াল কনসাসনেস, আপনার জুডিশিয়াল মাইন্ড, ডিসক্রিশন পাওয়ার। আমি আমার 36 বছরের বিচারক লাইফে আইন ফলো করেছি 10%, 90% আমার ডিসক্রিশন পাওয়ার, আমার জুডিশিয়াল পাওয়ার দিয়ে ফাঁসি দিয়েছি, হ্যাং হয়ে গেছে। অ্যাপিলেট ডিভিশন পর্যন্ত আমার সাথে একমত হয়েছে। একটা মামলায় কোনো এভিডেন্সই ছিল না, শুধু মৃত ব্যক্তির, গলিত ব্যক্তির লাশটাকেও দাফন করে দেওয়া হয়েছে থানা এই ঢাকায়। তার শুধু হাতের ঘড়ি, শার্ট, বেল্ট এটা পাওয়া গেছিল। তার ওয়াইফ শুধু একদিন এসে বললো, হ্যাঁ এগুলো আমার হাজবেন্ডের, এইটুকুন তার এভিডেন্স। আমি চূড়ান্ত সাক্ষী, চূড়ান্ত ভার্ডিক্ট দিলাম ফাঁসি। একটা রুলিং কোট করলাম যে circumstantial evidence is more cogent than eye witness. দেখা সাক্ষী আপনাকে ভুল বুঝাতে পারে, আপনাকে মিসলিড করতে পারে, কিন্তু circumstantial evidence never do this. তাহলে ওখানে কি আইন আছে? ওখানে কি penal code, CrPC, CPC, specific performance of contract আছে? কিচ্ছু নাই তো। আপনাকে সিভিল ম্যাটার দিই বা ক্রিমিনাল ম্যাটার দিয়ে আপনাকে বসিয়ে দিলাম, আমাকে বসান এক জায়গায়, আমি হর হামেশা মুহূর্তের মধ্যে জাজমেন্ট ডেলিভারি করব। আরও একটা লজিক হচ্ছে, আজকের যে আইন দিয়ে আপনি বিচার করছেন, 50 বছর পরে এগুলো ডাস্টবিনে ফেলে দিতে হবে।
তখন নতুন আইন দিয়ে আপনাকে বিচার করতে হবে। গাজী শামসুর রহমান বলেছে, সোসাইটির নিডস এবং আইনের চরিত্র হচ্ছে আজকের আইন কালকের জন্য অচল। আমি এখানে ঢুকি খুশি হলাম, আমার নামে যে একটা হল আপনাদের এখানে আছে আমি জানতামই না। এবং আরো খুশি হলাম লর্ড ডেনিং এর একটা রুম আছে। আমার সবচেয়ে জুডিশিয়ারিতে প্রিয় ব্যক্তিত্ব হচ্ছে লর্ড ডেনিং। উনি কি বলেছেন জানেন? এই যে আমি এতক্ষণ কথাগুলো বললাম, উনি বলেছেন আমি আইন দিয়ে মানুষের উপর নির্যাতন করতে চাই না, আইনের পেরিফেরিতে আমি নিজেকে বেঁধে রাখতে চাই না, আমি জাস্টিস করতে চাই, আমি ল অফ ইকুইটি করতে চাই, এবং এটা যদি করতে চাই তাহলে আইন আমার হাত বেঁধে দিবে। ইংল্যান্ডের রান, ওই যে একটা মূর্তির মুখে চোখে কাপড় বাঁধা, হাতে তলোয়ার, যে your hand are tied by the law, এটা রং কনসেপশন। লর্ড ডেনিং বলেছেন, লর্ড ডেনিং এর পুরো সেট আমার টেবিলে। তো উনি বলেছেন আমি এই বিচারকের চেয়ারে বসে, বিখ্যাত সে বিচারক একজন জুরিস্ট, তো উনি বলেছেন যে আমি বিচারকের চেয়ারে বসে এই প্রচলিত আইন দিয়ে মানুষকে নির্যাতন করতে চাই না। কথাটা মাথায় ঢুকছে আপনাদের? আমাদের এখন হাইকোর্টে যান, জজ কোর্টে যান, অ্যাডভোকেট সাহেব এটা তো আইন পারমিট করে না, এই ধারেতে এটে। একদিন আমি তখন জাজ হচ্ছি চট্টগ্রামে, জাস্টিস হাবিবুর রহমান স্যারের গাড়িতে চড়ে হাইকোর্টে যাচ্ছি। তো দুদিন পর পর গেলাম কি কাজে যেন, তো দেখছি উনি এভিডেন্স অ্যাক্ট নিয়ে খুব ব্যতিব্যস্ত, পড়ছে গাড়ির মধ্যে। লাস্টের দিন বললাম, স্যার আপনার হাতে এভিডেন্স অ্যাক্ট কেন? বলে মাজদা একটা জাজমেন্ট লিখতে পারছি না, হাইকোর্ট ডিভিশনের উনি জাজ, ডাবল বেঞ্চ। আমি বলছি স্যার আমাকে কি একটু বলবেন? তো বলছে যে এইটে। তবে স্যার আমি পাতাটা ছেড়ে ফেলে দিই গাড়ির বাইরে। আমার দিকে তাকাচ্ছে, আপনি এটার দিকে তাকিয়ে আছেন কেন? আপনার ডিসক্রিশন পাওয়ার আছে না? আপনি হাইকোর্টের জাজ না, এতদিন তো মুনসেফ ছিলেন আমার সাথে, তো এইটা কেন আছেন? উদাহরণ হিসাবে বলি, 151 সিভিল প্রসিজিওর কোডে আপনি লোয়ার কোর্টে যে দেখবেন, যদি আপনার মামলাটা পিএমটিভির দিন আপনি না থাকেন খারিজ করে দিবে, ডিডি হাইকোর্টে ডিডি করে দিবে। তখন আপনি কি করবেন? সানি মামলা করতে হবে, অর্ডার 13 রুল 9 ইত্যাদি সেকশনগুলো নেই। কিন্তু আপনার হাতে এখানে অস্ত্র আছে 151, এটা কিচ্ছু না, কোনো ধারা না, কি ইনহারেন্ট পাওয়ার অফ জাজেস। হাইকোর্টে যখন যায় এটা ডিসক্রিশন পাওয়ার আন্ডার সেকশন 561, যেটাকে কোয়াশমেন্ট বলি। এই অস্ত্রগুলা কেন আইনকর্তারা দিয়েছে? ওই যে গাজী শামসুর রহমানকে নিয়ে আসতে হবে কবর থেকে, লর্ড ডেনিংকে ডেকে আনতে হবে এই প্রশ্নের এটার উত্তর দিতে। তখন বিচারক করবে কি, এই প্রচলিত আইনগুলোকে ডিগ্রেড করে এটাকে ফেলে দিয়ে তখন বলবে আসেন কোথায় গেছিলেন? বলে my lord আমি একটু টয়লেটে গেছিলাম, এসে দেখছি ডিডি করে দিয়েছেন। বলে দাঁড়ান এখানে, এই কথাটা বলেন, দু লাইন লেখে রেস্টোর টু প্রিভিয়াস ফাইল।
এখন আমি হিয়ারিং করে রায় দেব। কি হলো তাহলে? এই প্রচলিত আইনকে বাইপাস করে ডিসিশন দেওয়ার জন্য দুইখানা আইন মনে রাখবেন, 151 আর 561A সিআরপিসিতে। তাহলে আমি যে কথাগুলো বললাম, লর্ড ডেনিং যা বলেছে, আইন ছাড়া যে আপনাকে বিচারকের চেয়ারে বসালাম, it is possible? এত দেরি হলো কেন আপনাদের উত্তর দিতে? জুরিসপ্রুডেন্স ভালো করে আজকে থেকে পড়া শুরু করবেন। একখানি আইন সব দেশ সব মানুষের জন্য প্রযোজ্য, সেটা জুরিসপ্রুডেন্স। এর মৌলিক কাঠামোগুলো যদি আপনি বুঝেন, তাহলে প্রচলিত আইনের কোনো প্রয়োজন নাই আপনার, যে কোনো মামলা আপনি ফেস করতে পারেন। আর একটা কথা বলে বক্তব্য শেষ করছি, সেটা হচ্ছে যে আমি একজন কৃষকের সন্তান ছিলাম। আমার মা ডিজায়ার করতেন যে আমি ভালো কিছু হই। মা অশিক্ষিত ছিলেন। আমি তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি। তো আমার মেজো আব্বা, আমরা চাচা বলি না, রাজশাহীর কাস্টম আছে কিছু। আমার চাচি এসে বলল, তুমি কি করছো, এটা কি মাছদারের জন্য ঘর করছো? তো বুঝছি এটা উকিল সাহেবের ঘর হচ্ছে। মা খুব ক্ষিপ্ত হয়ে গেলেন, বলে আমার ছেলে জাজ হবে, তোমার এত বড় স্পর্ধা, তুমি বলছো উকিলের জন্য ঘর বানাচ্ছে। গ্রামের একটা পার্সপেক্টিভ আছে, উকিল শব্দটা সহ্য করতে পারে না। উকিলের বিয়ে দিতে গেলে কেউ বিয়ে দেয় না, মেয়ে দেয় না, এ বলে এটা বেটা বেকার, একে মেয়ে দিব না। এটা গল্প বলছে না, আমি ভুক্তভোগী তাই বলছে, আমার জন্য না। আমার একটা ছেলে আছে, যেখানে দেয় যাই, একবার নিচু ঘরে বলে না না উকিলের ঘরে দিব না। একটা সুন্দর মেয়ে পছন্দ হলো, এক কোর্টের পিয়নের সাথে বিয়ে দিয়ে দিল। কিন্তু আমার হাইকোর্টের ছেলে প্র্যাকটিস করে, দিল না মেয়েটা। খুব মনে কষ্ট হলাম, বলে এর ঘরে কি মেয়ে দেয় কেউ, এর জীবনে কোনো নিশ্চয়তা আছে? তাই আমি যা বলছি একটাও কেতাবি কথা বলছি না, হৃদয় থেকে উৎসরিত আমার কথাগুলা। তো মায়ের এই ডিজায়ারকে ফুলফিল করার জন্য আমি এমন পড়তাম, বিকেলে কোনোদিন বেড়াতে যেতাম না। আমি স্টুডেন্ট ভালো ছিলাম না। যেদিন রেজাল্ট হলো, ডক্টর আর কি কি ভুলে গেলাম নামটা, জেডাই চৌধুরী, ঢাকা ইউনিভার্সিটির ডিন ছিলেন। আমি ডিপার্টমেন্টে ফার্স্ট হলাম, অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হলাম, জুডিশিয়ারিতে মেধা তালিকায় আসলাম। তারপর বাকি লাইফ তো আপনার অনুমানই করছেন, বিচার বিভাগে অনেক পদে আইজিআর হিসাবে, ল মেকিং হিসাবে, লোকাল গভর্নমেন্ট, উপজেলা আইন, জেলা পরিষদ আইন সব আমার হাতে তৈরি। তো এগুলো করে আল্লাহ এই পর্যায়ে এনেছে। তা আমি নিজেও একটা খারাপ কথা আপনাদেরকে বলে শেষ করছি, উকিল দেখতে পারতাম না। কারণ আমি টাঙ্গাইলে যখন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, তখন একদিন বারের অনুষ্ঠানে গেছি, তো একজন বলল যার নাই কোনো গতি সেই করে ওকালতি।
শুনে রাগ হলো। তা আমাকে যখন ভাষণ দিতে দিল তখন আমার জানা ছিল, আমি বললাম যাদের নাই কোনো গতি তাদের জন্যই ওকালতি। আর আমি রেফারেন্স দিলাম সূরা রুম থেকে শুরু করে, আমি তো একটু এগুলো দেখি, সেখানে আল্লাহ ওয়াকিল শব্দটা ব্যবহার করেছি। এটা একটা নোবেল প্রফেশন, এটা কিন্তু নীতিগত কথা বলছি, বাস্তবতা কিন্তু খুব খারাপ, বুঝেছেন? এখন তো ওই কাজে আমি নিজেকে ইনভলভ করেছি। সেদিন এক কোর্টে দাঁড়িয়ে বললাম, my lord, 6টা বছর আমি ধ্বংস করে দিলাম এই প্রফেশনে এসে, আমি ভালো ছিলাম, এখন আমি এক্সিট খুঁজছি, আপনাদের কোর্টে আর কখনো যেন না আসতে হয়। এবং অনেক কথা বললাম। এখানে একজন আছে, সে হাইকোর্টের উকিল, সে আমার এই বক্তব্যগুলো শুনে আমাকে বলছে কোনো কোর্ট আপনাকে কোনো রিলিফ দিবে না, এইভাবে বিচারকের সামনে খারাপ কথা বললেন আপনি। তা আসলে আমাদের যে বিচার বিভাগের সবচেয়ে দুঃখজনক, এখন আমি কমিশন থেকে এই বিষয়ে কিছু সুপারিশ আমরা দিয়েছি এবং আমি এখন পার্সোনালি এটা নিয়ে কাজ করব, সেটা হচ্ছে সিস্টেম। কোরিয়াতে একটা মামলা করবেন, প্রথম দিন যে একটা ক্লেম স্টেটমেন্ট সাবমিট করবেন, আর যাওয়া লাগবে না, অনলাইনে ডাকবে ডিউ ডেটে এবং প্রথম দিনে বলে দিবে কবে জাজমেন্ট হবে। আর মাশাআল্লাহ আমাদের দেশে যদি একটা মামলা করেন এর ফুল স্টপ নাই, কিয়ামত পর্যন্ত দাদা নাতি। আমি সিরাজগঞ্জ থাকতে মাত্র 74 বছর বয়সে সিভিল একটা মামলা ডিসপোজাল করেছি, তারপর হাইকোর্টে এসেছে, আরো 74 বছর থাকবে, 14 পুরুষ শেষ। তো এটা রিফর্ম হওয়া উচিত। দুনিয়ার কোনো দেশে এরকম অন্ধ অপদার্থ জুডিশিয়ারি নাই, এটা হাইকোর্টে এসে আমি বুঝলাম। তা আপনাদেরকে বলবো পরিশ্রম করেন। আমি এখানে এসে খুব আনন্দিত হলো, মনটা ভরে গেল। এই প্রতিষ্ঠান সম্পর্কে আমার খুব ধারণা ছিল না, যদিও ওনারা দয়া করে আমাকে স্পেশাল অনার করে এই বসার রুমটার নাম দিয়েছে। আর আমার প্রিয় লোক লর্ড ডেনিং এর যাকে কথা বললাম, তার সমস্ত সেট আমার টেবিলে, হরহামেশা পাতা উল্টাই আমি। তো এখানে ডিজুরি একাডেমি দেখলাম প্রতিষ্ঠা 2021 সালে, এখন পর্যন্ত অ্যাডভোকেট হয়েছেন 271, হিউজ নাম্বার অফ এ। এটা তো বিসিএস এর চেয়ে এখন কঠিন, আপনারা জানেন। তো এটি দেখে ফ্রাইডে ছিল, ফ্রাইডেতে তখন ইউনিভার্সিটি খোলা থাকতো। আমি অ্যাডমিনিস্ট্রেটিভ ভবনের সামনে গেছি, দেখছি আমার চেয়ারম্যান স্যার ঢুকছে। আমি স্যার আসসালামু আলাইকুম। বলে তুই কে রে? বলে আমি মাসদার হোসেন। বলে এই বেটা আসামি, আজ 5 দিন থেকে তোকে খুঁজছে, আমরা কোনো টিচার চিনি না তোকে, স্টুডেন্টরাও তোর নাম বলতে পারে না। তো তাহলে কি হলো, আপনাকে অধ্যাবসায় করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। এবং আমার কথার জন্য আমি এভিডেন্স দিচ্ছি, যারা এখানে জাজ হয়েছে তারাকে জিজ্ঞাসা করেন তারা কি পরিশ্রম করেছে। এমনি এমনি তো তারা টিকেনি, হাজার হাজার ক্যান্ডিডেটের মধ্যে তারাকে কি অথরিটি এমনি চুজ করেছে? তা আপনারা কি এমনি এমনি সিলেকশন পেতে চান?
তাহলে পরিশ্রম করতে হবে না? পরিশ্রম করতে হবে আপনার প্যারেন্টসের জন্য, আপনার রিলেটিভদের জন্য, দেশের জন্য আপনাদের করতে হবে। আমি সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সফল হন, অ্যাডভোকেট হিসেবে আসেন, জাজ হিসেবে আসেন, দেশকে সার্ভ করেন, নিজের জন্য না। আমি কোরআন রেফার করেছি, উখরিজাতুল লিন্নাস, বেটারমেন্ট অফ পিপুলের জন্য তোমাদের ক্রিয়েশন, তোমাদের সৃষ্টি।